আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews এ। সম্মানিত দর্শক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পাঁচ কেন্দ্রীয় নেতা আজ সকালে হঠাৎ কক্সবাজারে গেলেন, যখন ঢাকায় চলছে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির জমকালো অনুষ্ঠান, যেখানে জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রফেসর ইউনূস। কিন্তু এই পঞ্চপাণ্ডব ঢাকায় না থেকে হঠাৎ কক্সবাজারে কি করছেন? সেখানে তারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে বৈঠক করেছেন, এমন সংবাদে সয়লাব গণমাধ্যম। হঠাৎ এই বৈঠকের কারণ কি? কি এজেন্ডা? পিটার হাসের সঙ্গে এনসিপি নেতাদের কাজ কি? আবার গণমাধ্যমের প্রশ্নের জবাবে এনসিপি নেতা নাসিরউদ্দিনই বলেছেন, কোনো বৈঠক হয়নি, এটা স্রেফ গুজব, প্রোপাগান্ডা। তাহলে আসল ঘটনা কি? পুরো বিষয়টি নিঃসন্দেহে যথেষ্ট উদ্বেগের, যথেষ্ট উৎকণ্ঠার। এমনিতেই নানান মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে পথ চলছে বাংলাদেশ। কক্সবাজার মিশন আবার নতুন কোন খেলা, এটি সকলের মনে প্রশ্ন তুলেছে। এনসিপির কেন্দ্রীয় নেতারাও নাকি জানেন পাঁচ নেতার কক্সবাজার ঘুরতে যাওয়ার কথা, তবে পিটার হাসের সঙ্গে বৈঠকের বিষয়টি নাকি তারা জানেন না। এটা আপনি বিশ্বাস করছেন? আজকের দিনে অর্থাৎ পাঁচ আগস্ট গুরুত্বপূর্ণ পাঁচ নেতা ঢাকায় থাকবেন না, এর পেছনের কারণ অন্য কেন্দ্রীয় নেতারা জানবেন না, এটা হতে পারে? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, নতুন কোনো গেম প্ল্যান হয়তো হচ্ছে, কিংবা নতুন কোনো ষড়যন্ত্রের জাল তৈরি হচ্ছে। দর্শক, এনসিপি নেতারা যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন তা কি বুঝতে পারছেন? প্রথম পয়েন্ট হলো, পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে তারা কেন কক্সবাজারে গেলেন, এটা নিয়ে প্রশ্ন উঠবে বা উঠতে পারে, এটা কি তারা ভাবেননি? যদি না ভেবে থাকেন কেন ভাবেননি, নাকি পাত্তা দেননি? না দিলে কারণ কি? ঢাকার ইভেন্টের চেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো কক্সবাজারে যাওয়া, কিন্তু কেন? গণমাধ্যমের প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, কারো সঙ্গে দেখা করতে নয়, হুট করে ঘুরতে আসছিলাম, পদযাত্রাতে টায়ার্ড হয়ে গেছিলাম, জাস্ট এমনি একটু সাগর পাড়ে ঘুরতে আসছিলাম, কোট আনকোট তার কথাই বললাম। নাসিরউদ্দিন বলেন, এখানে আইসা শুনছি যে পিটার হাসের সাথে নাকি আমরা দেখা করতে আসছি। এরকম হলে তো আমরা ঢাকায় দেখা করতে পারতাম যদি দেখা করার ইচ্ছা থাকতো। তার কথায় যুক্তি আছে, কিন্তু আজকের দিনে কেন তারা ঢাকার বাইরে, এর উত্তর কিন্তু পাওয়া গেল না। জুলাই অভ্যুত্থানের রাষ্ট্রীয় কর্মসূচিতে অংশ নেবেন কিনা এই প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারির দাওয়াত কার্ড এসেছে, দলের পক্ষ থেকে আমাদের একটি প্রতিনিধি দল সেখানে যাবে। তিনি বলেন, প্রত্যেকটি দল থেকে একটি ছোট প্রতিনিধি দল যাচ্ছে, আমাদেরও তাই।
তার মানে এই যে এত কিছু হলো, গণ আন্দোলন হলো, নতুন সরকার হলো, অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার হলো, সকল কিছুর পেছনে একদম আইকনিক ফিগার যারা, মানে হাসনাত, সার্জিস, নাসির উদ্দিন, তাসনিম জারা, খালেদ সাইফুল্লাহরা ছোট প্রতিনিধি দলের বাইরের নেতা, ছোট দলে তারা তাদের ঠাঁই হলো না, এটাও বিশ্বাস করতে হবে। কক্সবাজারে তারা যেতেই পারেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু প্রশ্নটা বড় হচ্ছে, হঠাৎ করে অতি গোপনে আজকের দিনে কক্সবাজার গেলেন কেন? ঘোষণা ছাড়া তো তারা কোথাও যান না, তাদের পুলিশ প্রোটোকল লাগে, সেনা প্রোটোকল লাগে, আরো কত কিছু, স্পেশাল ব্রাঞ্চের প্রোটোকল লাগে, কাউকে না জানিয়ে তারা কেন গেলেন? অবশ্য গোপন কর্মকাণ্ড তো গোপনই করবেন, সেটা হয়তো আমরা এখনই বুঝতে পারছি না। তবে গোয়েন্দা সংস্থা সহ একাধিক নির্ভরযোগ্য সূত্র দাবি করেছে, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠকের উদ্দেশ্যে তারা কক্সবাজারে গেছেন। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে কক্সবাজারে নেমেছেন এনসিপি নেতারা। কক্সবাজার বিমানবন্দরে কর্মরত একাধিক ফ্লাইট এজেন্সির কর্মকর্তা কর্মচারীরা তাদের উপস্থিতির কথা নিশ্চিত করেছেন, জানিয়েছেন। এনসিপির নেতারা কক্সবাজারের ইনানি এলাকায় পাঁচ তারকা hotel Sea Pearl Resort and Spa Royal টিউলিপে উঠেছেন। বিলাসবহুল হোটেল, বিলাসী নেতারা সেখানেই থাকবেন। বিষয়টি একটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ওই হোটেলের এক কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেছেন, কোনো আগাম ঘোষণা বা রুম বুকিং ছাড়াই মঙ্গলবার দুপুর বারোটার পর অত্যন্ত গোপনে এনসিপির নেতারা হোটেলে প্রবেশ করেছেন, মানে রয়্যাল টিউলিপে গেছেন। তবে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের উপস্থিতি নিয়ে রয়্যাল টিউলিপের ওই কর্মকর্তা সরাসরি কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে রয়্যাল টিউলিপের আরেক কর্মকর্তা বলেছেন, পিটার হাসের মতো একজনকে হোটেলে দেখা গেছে, তবে তিনি পিটার হাস কিনা তা তিনি নিশ্চিত নন। বিমানবন্দরের একটি সূত্র জানিয়েছে, আজকেই বিকাল সাড়ে তিনটার ফ্লাইটে এনসিপির শীর্ষ নেতারা কক্সবাজার ছাড়ার কথা, এসেছেন কিনা শেষ পর্যন্ত আমি আর এটি যাচাই করতে পারিনি। তাহলে ঘুরতে আসার বিষয়টা, নাসিরুদ্দিন যে বলেছিলেন পদযাত্রায় টায়ার্ড হওয়ার বিষয়টা, এটি কি ধোপে টেকে? মোটেই তো ধোপে তো টেকে না। বিশ্রামের জন্য গেলে তো দুই চার দিন থাকার কথা, রিল্যাক্স করার কথা। বিশেষ কাজ থাকলেই কেবল মানুষ কোথাও যায় এমন ঝটিকা সফরে, এক বেলার সফরে। এদিকে বিমান সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, গত দশ এপ্রিল বাংলাদেশ ছেড়েছেন পিটার ডি হাস। এরপর বাংলাদেশে তিনি এসেছেন, প্রবেশ করেছেন এমন তথ্য তাদের কাছে নেই। এটি সত্যও হতে পারে, আবার বানোয়াটও হতে পারে। এটা যদি সত্য হয় তাহলে কার সঙ্গে মিটিং করতে কক্সবাজার মিশনে এনসিপির পঞ্চপাণ্ডব, এই প্রশ্নটি কিন্তু থাকছেই। অবশ্য আরেকটি সূত্র বলছে, পিটার হাসের সঙ্গে বৈঠকের নাম করে কোনো একটি দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন এনসিপি নেতারা। এখানেও প্রশ্ন, এটি আবার কোন দেশ? তার সঙ্গে কক্সবাজারে কেন বৈঠক করতে হবে? ঢাকায় কি করা যেত না? ঢাকায় চলা আজকের ইভেন্টের চেয়ে এই বৈঠক কি কি কারণে এত বিশেষ এবং এত গুরুত্বপূর্ণ? এসব তথ্য উদ্ঘাটন না হওয়া পর্যন্ত জনমনের প্রশ্ন কমবে না, টেনশনও নিবৃত্ত হবে না। আজকের দিনে ঢাকায় না থেকে কক্সবাজারে যাওয়ার বিষয়টি সব মহলেই ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে, উদ্বেগ উৎকণ্ঠাও তৈরি করেছে। প্রশ্ন উঠেছে, এনসিপির এই নেতাদের সঙ্গে সরকারের কি কোনো বিরোধ দেখা দিয়েছে? প্রফেসর ইউনূসের সঙ্গে কোনো বিরোধ, নাকি তারাই সরকার কর্তৃক কোণঠাসা হয়ে পড়েছেন? এরকম অনেক প্রশ্ন কিন্তু উঠছে। দলের মধ্যে কোনো গ্রুপিং এর শিকার হয়েছেন এই পাঁচজন, নাকি তারাই নতুন কোনো মেটিকুলাস প্ল্যান বাস্তবায়নের অংশ হিসেবে কক্সবাজার ভ্রমণ করলেন আজকে? এসব কারণেই এই ট্যুরকে বা এই ভ্রমণকে সরল দৃষ্টিতে দেখার সুযোগ নেই। প্রথমত, পিটার হাসের সঙ্গে যদি বৈঠক হয় তাহলে গভীর উদ্বেগ থাকতেই পারে, কারণ পিটার হাস বাংলাদেশের রাজনীতিতে এক বর্ণচোরা কূটনীতিক। দু হাজার চব্বিশের নির্বাচনের আগে তিনি বাংলাদেশের রাজনীতিতে অনেক ঘুঁটি সাজিয়েছিলেন, এটা আপনারা অনেকেই জানেন। বিএনপি যদি তার পরিকল্পনা কাজে লাগাতে পারত তাহলে আজকের দৃশ্যপট কিন্তু আলাদা হতো, ইতিহাস অন্যভাবে লেখা হতো, কিন্তু সেটা হয়নি। এই দুঃখেই সম্ভবত বেচারা কূটনীতির চাকরিটাই ছেড়ে দেন, কিন্তু রাজনীতিটা তাকে ছেড়ে যায় না। প্রফেসর ইউনূসের সঙ্গে রয়েছে তার ব্যক্তিগত যোগাযোগ, এটি আমরা জানি, দেখেছি। একটি মার্কিন জ্বালানি কোম্পানির চাকরি নিয়ে তিনি আবার বাংলাদেশে এসেছেন। সরকারের সঙ্গে তার কোম্পানির ব্যবসাটাও, মানে অন্তর্বর্তী সরকারের সঙ্গে তার কোম্পানির ব্যবসাটাও ভালোই চালিয়ে যাচ্ছেন। মাঝে মধ্যে যমুনায় গিয়ে প্রফেসর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। অর্থাৎ কূটনীতির চাকরিটা ছাড়লেও মার্কিন স্বার্থে রাজনীতিটা তিনি এখনো চালিয়ে যাচ্ছেন। সেই রাজনীতির সঙ্গে এনসিপির কোনো যোগসূত্র যদি তৈরি হয়, অর্থাৎ পিটার হাসের কারণে, তাহলে তো অনেক জল ঘোলা হবে, এটি সকলে মনে করেন। আচ্ছা, এমন কি হতে পারে প্রফেসর ইউনূস ছাত্র নেতাদের কথা আজকাল আর খুব একটা পাত্তা দিচ্ছেন না, এ কারণেই তারা পিটার হাসকে দুতিয়ালির কাজে লাগাতে কক্সবাজারে গিয়ে বৈঠক করলেন। অনেকে এমন বলছেন যে প্রফেসর ইউনূস নির্বাচনের ঘোষণা দিতে পারেন রাজনৈতিক চাপে পড়ে, এটি যেন তিনি না করেন, এ কারণে তিনি পিটার হাসকে তারা কাজে লাগানোর চিন্তা করছে। যুক্তিটা খুব একটা স্ট্রং না। এই বৈঠক তো ঢাকাতেই হতে পারত, ফোনেও অনেক কিছু সম্ভব, তাহলে অন্য কোনো ঘটনা নিশ্চয়ই এর পেছনে রয়েছে। তবে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির অনুষ্ঠান নিয়ে কিছু একটা ঝামেলা যে আছে ভেতরে ভেতরে, তা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
এক, পঞ্চপাণ্ডবের হঠাৎ করে আজকের দিনে কক্সবাজারে ভ্রমণ। দুই হলো এনসিপির সিনিয়র মুখ্য যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসউদ জুলাই ঘোষণাপত্র প্রকাশ অনুষ্ঠানে জুলাই আন্দোলনের একশো আটান্ন জন সমন্বয়কের সবাইকে আমন্ত্রণ না জানানোয় নিজেই অনুষ্ঠান বর্জনের ঘোষণা দিয়েছেন। গতকাল এক ফেসবুকে পোস্টে তিনি লিখেছেন, শুনেছি এই সরকার জুলাই অভ্যুত্থানের লেজিটিমেট বডি একশো আটান্ন জন সমন্বয়ক সহ সমন্বয়ককে দাওয়াত দিতে পারেনি, হয়তো কতগুলা আসন বসাবে কিন্তু একশো আটান্ন জনের জন্য জায়গা হবে না। তিনি লেখেন, জানি না এই চেয়ারগুলোতে শহীদ পরিবারের জায়গা হবে কিনা, যাদের সাহসিকতা আর নেতৃত্বে এই অভ্যুত্থান সফল হয়েছে। এই সরকারের কাছে বছর না পেরোতেই তারা মূল্যহীন। আমার সহযোদ্ধা যারা মৃত্যুকে পরোয়া না করে হাসিনার পতনের আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, তারা এবং সকল শহীদ পরিবার তাদের প্রাপ্য সম্মান না পেলে আমি আব্দুল হান্নান মাসউদ ব্যক্তিগতভাবে জুলাই ঘোষণাপত্রের প্রোগ্রাম বর্জন করার ঘোষণা দিচ্ছি। এটা সত্যি যদি হয় তাহলে এটা নিয়েও দুইটা কথা কইতে হয়। যাদের নেতৃত্বে ও অবদানে গণ অভ্যুত্থান সফল হলো, যাদের ত্যাগের বিনিময়ে প্রফেসর ইউনূস সাহেব সরকার বানাইলেন, তাদেরকে দাওয়াত দিতে এত রেশনিং কেন? জায়গার চিন্তা কেন? জায়গার সংকটের কথা বললেন হান্নান মাসউদ, তাহলে ট্রেন ভাড়া করে সারা দেশ থেকে যাদের আনা হচ্ছে তারা কারা? তাদের কেন আনা হচ্ছে? অফিসে অফিসে নির্দেশনা দিয়ে মানিক মিয়া এভিনিউ ভরাট করার কর্মসূচি তাহলে কার জন্য, কার ইঙ্গিতে? আসলে খেলাটা কোথায় হচ্ছে, কে খেলছে? প্রফেসর ইউনূস নাকি ছাত্র নেতারা সব বুঝতে পেরে ভিন্ন পথ সন্ধান করছেন? অনেক সংকট, অনেক সংশয়, অনেক উদ্বেগ, অনেক উৎকণ্ঠা, কিন্তু জবাব কে দিবে? দর্শক, সতর্ক থাকাই এখন উত্তম পরামর্শ হতে পারে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।